গাড়ি বিক্রি বিজ্ঞপ্তি। জরুরি ভিত্তিতে একটি টাটা ১০-এর মডেল ১৯ ফুট বডি রানিং গাড়ি বিক্রি করা হবে। গাড়ির কাগজপত্র ফুল কমপ্লিট। গাড়ির প্লেট নং ঢাকা মেট্রো ট ১৬-০৩২২। গাড়িটির দাম দেওয়া হয়েছে ৮ লক্ষ টাকা। যারা কিনতে আগ্রহী বা ইচ্ছুক তারা যোগাযোগ করুন ভোলা সদর। গাড়ির মালিক মোহাম্মদ মিজানুদ্দিন তসিলদার। যোগাযোগ মোবাইল নং 01712622841 এই নম্বরে। গাড়ির বিক্রি বিজ্ঞপ্তি। জরুরি ভিত্তিতে একটি টাটা ১০-এর মডেল ১৯ ফুট বডি রানিং গাড়ি বিক্রি করা হবে। গাড়ির কাগজপত্র ফুল কমপ্লিট। গাড়ির প্লেট নং ঢাকা মেট্রো ট ১৬-০৩২২। গাড়িটির দাম দেওয়া হয়েছে ৮ লক্ষ টাকা। যারা কিনতে আগ্রহী বা ইচ্ছুক তারা যোগাযোগ করুন ভোলা সদর। গাড়ির মালিক মোহাম্মদ মিজানুদ্দিন তসিলদার। যোগাযোগ মোবাইল নং 01712622841 এই নম্বরে।